Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ নিয়ে এসেছি নতুন এক রেসিপি। আমি মাত্র দুটি আলু দিয়ে দারুণ স্বাদের এক রেসিপি আজকে তৈরি করে দেখাবো। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন রান্নাটা স্টার্ট করি। বানানো কিন্তু একদমই সহজ। আমি প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো সরষের তেল। আমি প্রথমে আলুগুলো গোল গোল করে কেটে নেব, তারপর আমি সেই আলুগুলোকে ভেজে নেব। প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য কড়াই বসিয়ে আমি দিয়ে নিয়েছি সরষের তেল। তারপর তেলের মধ্যে দিয়ে নেব হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। তেল তারপর তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে গোল গোল করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, আমি এবার দিয়ে নিচ্ছি নুন। তারপর তেলটা গরম হয়ে এলেই আমি দিয়ে নেবো আলুগুলো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে নিত্য নতুন আমার রান্নার ভিডিও আর ফুড ব্লগ তোমাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আর আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আপনাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। ভিডিও দেখার পর প্লিজ প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওগুলো দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভরসা ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না, তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করুন। আমি আলুগুলো দিয়ে নিয়েছি, যেই আলুগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম। এবার আমি হালকা করে এটাকে একটু ভেজে নেব। যেহেতু আলুগুলো গোল গোল করে কাটা হয়েছে তাই খুব সহজেই এটা সেদ্ধ হয়ে আসবে, তাই সামান্য একটু সময় লাগবে আলুগুলো ভেজে নিতে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নেব।
দেখুন আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিতে হবে। তারপর আমি এই তেলের মধ্যেই আজকে রান্নাটা করব। প্রথমে আলুগুলো তুলে নিয়েছি। তারপর একটা শুকনো লঙ্কা আমি এই তেলে ভেজে নেব। রান্নাটা কিন্তু করা খুবই সহজ। আলুর তো অনেক ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে খেয়েছেন, এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এইরমভাবে কোনোদিনই বাড়িতে বাড়ি বানিয়ে খাননি। আমার রেসিপিটা দেখার পর প্লিজ সবাই এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। লুচি, রুটি, পরোটা সবের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বানানো খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায়। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিলাম। তারপর আমি এই তেলের মধ্যেই দিয়ে নেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একদম সরু সরু করে কেটে নিয়েছি। আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেব। সামান্য একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে নেব টমেটো কুচি। প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, যেহেতু অনেক সরু সরু করে কাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে নেব টমেটো কুচি। প্লিজ সবাই কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখুন, নয়তো বুঝতে পারবেন না আমি কিভাবে এত সুন্দর রেসিপি এত কম টাইমেই বাড়িতে বানিয়ে ফেলতে পারছি। একদম ইউনিক এক ধরনের রেসিপি। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে তার জন্য। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে নেবো টমেটো কুচি। আমি দিয়ে নিয়েছি টমেটো কুচি। টমেটোটাও কিন্তু আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার টমেটো পেঁয়াজ একসাথে ভাজা ভাজা করে নেব। টমেটোটা যতক্ষণ না খোসাটা গা থেকে ছেড়ে আসছে আমাদের কিন্তু ভালো করে ভাজতে হবে। আমাদের কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে নিয়েছি প্রথমে নুন, তারপর সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি যেহেতু প্রথমেই হলুদ গুঁড়ো দিয়েছিলাম ভাজার সময়, তাই এখন আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কারণে কিন্তু এর কালারটাও খুব সুন্দর আসবে।
তারপর ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখলেনই বেশি কিছু মশলা কিন্তু লাগছে না, একদম ঘরোয়া উপকরণ। এই সমস্ত মশলা কিন্তু বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। অল্প কিছু মশলা দিয়েই আমি এত সুন্দর একটা রেসিপি বাড়িতে বানাচ্ছি। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার আমি যেই আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নিয়েছি। Aloo আর শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম দিয়ে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। এবার আলুর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে ভালো করে মশলাটা কষিয়ানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদ আরও বেশি বেটার হয়ে যাবে। তারপর দিয়ে নেব শাহি গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি পরিবেশন করে দেখাবো আপনাদের কাছে। দেখবেন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। খুব সহজে কিন্তু আপনারা বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন পরিবেশন করে নিই। আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।